আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের লগে কন্ত কি শেয়ার করবো, মজার একটা রেসিপি শেয়ার করবো। shutki vhorta বানামো। shutki vhorta বানাইতে আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, বড় একটা পেঁয়াজ চার টুকরো করে দিয়ে দিচ্ছি। সাথে রসুন দিচ্ছি পাঁচ ছয় কোয়া। রসুনটা আর পেঁয়াজটা আগে বাইজা নেবো। আমি একটা তেল তেলা কড়াই নিচ্ছি, রসুন পেঁয়াজ একটু বাইজা তারপর শুকনো মরিচ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা আগে একটু বাইজা লাল করে নেবেন, তারপর কাঁচামরিচ দিয়ে দিবেন। শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে দিলে কী হয়, টেস্টটা ভালো হবে। তাহলে অনেকে আছে দেখা যায় বেশি জাল খায়, অনেকে কম জাল খায়, তখন দুইটা ব্যালেন্স হইব, এই জন্য দুইটা মরিচই দিবেন। আর আপনার মন চাইলে শুধু শুকনো মরিচ দিয়েই করতে পারেন, কোনো সমস্যা নেই। সব হলো মনের উপর, বুঝেন না, যার যা মন চায় তাই করবেন, যেটা খাইবার মন চায় ওটাই খাই, কোনো নিষেধ নেই। আমি মরিচগুলো একটু বাইজে নিতেছি, যাইতে যাইতে শুকনো মরিচগুলো একটু বাঁচাতে টাইম লাগে, তো শুকনো মরিচগুলো একটু টাইম নিয়ে বাঁচবে। তো আমি লাইড়া চেড়া আস্তে আস্তে মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচগুলো বাইজে নিতেছি। শুকনো মরিচগুলো একটু উল্টাই দিলেন, কাঁচা মরিচগুলো একটু উল্টায় পাল্টাই দিবেন, আর সবগুলো একসাথে মিক্স করে ফেলেছি। আর আমি এখানে আলাদা আলাদা নিয়ে নিয়ে আবার একটা শেষ করে আরেকটা দিব, আগে মরিচ বাইজে, আবার অনেকে পেঁয়াজ আগে বাজে পরে মরিচ দেয়। এত ঝামেলা করানোর টাইম নেই, সব একবারেই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কাজ সহজ করেন, এত কেচাল করণের বিদেশের বাড়িতে টাইম নেই। নিজের কপালে নিজে ঝাড়ু মারছি, বিদেশে আইসি আয়া মাইন করছি ফেসা গেছি গা। বা দেশে আসলাম খুবই ভালো ছিলাম, বুয়াইয়া সব করে দিত। এখন একদিন কাম করলে বাকি তিন দিন ঘুমাইতে মন চায়। কি যে করবো আপনি করে কিছু করে বুঝাইতে পারবো না। একটু তেল দিয়ে দিলাম, লাগে যেটা ছিল। আর আমি হেনে নিচ্ছি chepa shutki. এই শুটকিটা বাংলাদেশ থেকে আনাইছি এক বাইরে দিয়া। শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, আর পরে এখন শুটকিগুলো সবসময় ইয়ার উপরে দেবেন, পেঁয়াজ মরিচের উপরে দেবেন, ডাইরেক্ট কড়াইয়ে দেবেন না, তাহলে ডাইরেক্ট শুটকিটা একবারে তলায় লেগে যাবে। তো পেঁয়াজের উপরে দিয়া হালকা তাপে রেখে দেবেন, কিছুক্ষণ লাড়াচাড়া করবেন না, তাহলে শুটকিটা আস্তে আস্তে সিদ্ধ হইব। আমি চুলাটা একটু কমাই দিচ্ছি, যেন একটু হিট লাগে। শুটকিটা হিট লাগলে শুটকিটা ভালোভাবে সিদ্ধ হইব। নাহলে শুটকি ভালো মতো সিদ্ধ না হলে, ভালো মতো ভাজা ভাজা না হলে না একটা কাঁচা চ্যাংড়া চ্যাংড়া গন্ধ হয়, খুবই মজা লাগে না, বিশ্রী লাগে গন্ধটা, তখন খাইতেও বিশ্রী লাগে। আর চেপা শুটকির গন্ধ তো জানেনই, মা গো, অনেকে পছন্দ করে না চেপা শুটকির গন্ধ। শুটকিটা আমি ওইবার লাগে একটু অপেক্ষা করতেছি, এই পর্যায়ে আপনারাও একটু অপেক্ষা করবেন, নাড়াচাড়া দেবেন না। লাগলে যদি মনে করেন যে লেগা যাওয়ার সম্ভাবনা আছে, আর একটু তেল দিয়ে দিবেন আস্তে করে। আমি এখান থেকে তল তেল তেলা করাই নিচ্ছি, এটাও তেল তেলা করাই নেবেন যেন না লাগে শুটকিটা। এখন আমি একটু লাইরা দিলাম। এবার শুটকিটার মধ্যে তাপ লাগবে, একবারে নিচে পুরাটা শুটকি ভাজা ভাজা হয়ে যাবে। এই যে দেখেন শুটকিটা পুরো কড়াইয়ের মধ্যে লাগছে, এখন তাপটা লাগিয়ে ভাজা ভাজা হইতেছে। কি যে গ্রানটা বাইরেছে বুঝাইবার পারবো না, কিন্তু আমার কিন্তু কড়াই লাগে নাই। দেখেন ফ্রাইং প্যানটা আমার একটু তেল তেলা সুন্দর ভাজা ভাজা হইতেছে, একটা গ্রেভি গ্রেভি ফিল আসতেছে। এই জন্য আপনারা তেল তেলা কড়াই নেবেন। আমি আস্তে আস্তে একটু ভাইজা নিতেছি, সুন্দর করে ভাইজা একবারে শুটকিটা সুন্দর একটা গ্রান আইলে তারপর চুলা বন্ধ করে দেবো। এই জন্য আমি অপেক্ষা করতেছি, বাঁচতেছি যেন সুন্দর একটা গ্রান বেরোয় শুটকির। আর শুটকির কাঁচা কাঁচা একটা বিশ্রী যে গন্ধ আছে এটা চলে যাব, সুন্দর একটা গন্ধ আছে। আমার জামাই আবার শুটকির কাঁচা গন্ধ পছন্দ করে না, পরে দেখা যাবে ভর্তা টর্তা বানাই নিব, শুটকি ভর্তা আমার মুখেই মারবো। এই জন্য ঝামেলা করার দরকার নেই, লাগলে আধা ঘন্টা লাগাই বাজবেন, তাও রিস্ক লওয়ার দরকার নেই। আমি ভালো মতো বাইজা নিতেছি, বাইজা নিয়েছি আর পুরো বাড়ি গন্ধ হয়ে গেছে গা, শুটকির পচা গন্ধ। খাওয়ানোর সময় তো অনেক মজাই লাগে, কিন্তু বানানোর সময় পুরো কাপড় শরীর ঘর বাসা গন্ধ হয়ে যায়। কি যে করবো, মুখের স্বাদও আটকে রাখতে পারি না, আবার গন্ধ সহ্য করবার পারি না। যাই হোক, এখন আমি বাজার শেষ, বাজার শেষ করে একটু ঠান্ডা হইতে দেবো। ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে দিয়া আস্তে করে ব্লেন্ডার করে নেব। আপনার যদি পাটায় বাইটা নিতে মন চায় পাটায় বাইটা নেবেন, সমস্যা নেই কোনো। এই পর্যায়ে আমি আবার লবণ দিইনি, ঠিক আছে? কড়াইয়ের মধ্যে কোনো লবণ টবণ দিতে চাই না, আপনি ব্লেন্ডারের মধ্যে অল্প করে লবণ দিয়ে দেন। খুন্তিতে লেগে গেছিলো, এই জন্য আবার ছুরি দেওয়া খুন্তির থেকে সরাই নিতেছিলাম শুটকিগুলো। এত দামি শুটকি ভাই, কি লাগা নষ্ট করবো, বহুত কষ্ট করে টাকা দিয়ে আনছি বাংলাদেশ। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ব্লেন্ডারে দিয়ে আমার শুটকিটা ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে লবণ দিয়ে দিলাম, একটু আন্দাজ মতো লবণটা দিবেন আপনারা। আমার আন্দাজ হয়ে গেছে রান্না করতে করতে, এই জন্য মাপটা বেশি একটা বুঝি না, আমি এক ওয়ান স্পুনের মতো দিচ্ছি। কারণ ব্লেন্ডারটা লাগায় হালকা করে একটু ব্লেন্ড করবো ফার্স্টে, একবারে দিয়ে ধরে রাখবেন না, তাহলে কিন্তু শুটকি একবারে একবারে মিশা পানি পানি হয়ে যাবে। একটু আস্তে আস্তে থাকলে মজা লাগে, মুখে বাঁচবো পেঁয়াজটা মরিচটা, বুঝছেন না? এই জন্য আমি হালকা হালকা একটু বাড়ি দিয়ে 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 অফ করে দিচ্ছি সুইচটা। এই যে দেখ, আমি বাড়ি দিচ্ছি দুইবার, দুই থেকে তিনবার বাড়ি দিচ্ছি, দিয়া বন্ধ করে দিচ্ছি ব্লেন্ডারটা। এখন খুইলা দেখাইছি, এই যে দেখেন, দেখছেন এখন একটু আধা ভাঙ্গা ভাঙ্গা আছে, মরিচের বিচিগুলা দেখা যাইতেছে একটু আস্তে আস্তে আছে। তো এই জন্য মরিচের বিচিগুলো মিশার লাগা, মরিচের বিচিগুলো মিশা যাওয়ার লাগা আবার একটু ব্লেন্ডার করে আমি এক থেকে দুইবার দিব, আর একবার দিয়া সুইচ দেওয়ার সাথে সাথে বন্ধ করে দেব। আমি আবার দিলাম, দিয়ে এখন ব্লেন্ডার করে নিতেছি। আবার একটু দুই তিনবার দিয়ে রাখছি, দিয়ে রাখলে দেখবেন যে এবার মরিচ টরিচ সব একবারে মিশা সুন্দর একটা মিক্সচার মিক্সচার হয়ে যাবে। তারপরে খাইতে কি যে মজা লাগবো বুঝাইবার পারবো না। আমার তো এখনই খাইবার মন চাইতাছে। আহ কি যে একটা ঘ্রাণ বেরিয়েছে, কালারটা দেখছেন কি জোস হয়েছে কালার। কাঁচা মরিচও দিচ্ছি, লাল মরিচও দিচ্ছি, দেখেন কালারটা কি জোস হয়েছে, বোঝা যাবে এটাতে কাঁচামরিচ দিচ্ছি। আপনি কমেন্টস করেন আর শেয়ার দিয়েন, হ্যাঁ ভুলেন না, আর সাবস্ক্রাইব করবেন কিন্তু। ঠিক আছে, আল্লাহ হাফেজ।